আর আমি শাড়ি পরে যাচ্ছি ঢেঁকি শাক তুলতে। সত্যি
Oh, no, no,
লোক হয় দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখন আজকে শুধু জাস্ট কম একটু, সেদিন আসলাম সেদিন অনেক লোক ছিল। আর এখানে একটু পাশে ছোট্ট একটা নদী আছে, জাস্ট আমার ওইটাও খুব ভালো লাগে। এর ভিতরে আবার অনেক বড় নদী আছে, একটু এখন ওইদিকে তুলবো। আর এখন আকাশটাও এখন, আর ওইখানে দেখলাম আমি হাতি টয়লেট করছে। আর সন্ধ্যা। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে দেখো আমার লুকটা একদম চেঞ্জ, আমি শাড়ি পরছি, শাড়ি পরে যাচ্ছি ঢেঁকি শাক তুলতে গাইস। তো চলো গাইস, আমরা সবাই রেডি হয়ে গেছি, এই যে মেয়েকে রেডি করছি, আর আমি শাড়ি পরে যাচ্ছি ঢেঁকি শাক তুলতে। সত্যি তোমরা এটা বিশ্বাস করো গাইস, শাড়ি ঢেঁকি শাক তুলতে যাচ্ছি গাইস।
Oh, no, no, no.
ওইখানে একটা আমি ভিডিও শুট করতে যাচ্ছি, চলো ফার্স্ট একটা আমি ড্যান্স ভিডিও শুট করব, তোমরা সবাই দেখতে পারবে। তো চলো, হাই, চলো।
তো গাইস এই জায়গাটা কিন্তু দেখতে খুব সুন্দর, দেখো পাশের নদী। আর এইখানেও কিন্তু ঢেঁকি শাক পাওয়া যায়। আমরা এখানে ঢেঁকি শাক তুললাম না, কারণ ওইদিকে একটু এগিয়ে যাব, ওইদিকে আবার অনেকগুলো আছে।
চলো।
এখানে আছে ছোট ছোট বাট ওইদিকে অনেক প্রচুর গাইস, দেখতে পারবেন তোমরা এখন।
হুম, পুরো ঢেঁকি শাক আছে, এগুলো এগুলো এই সাইডে এই সাইডে পুরো সাইডে আছে। তো গাইস যাওয়ার সময় এদিকে এখন ঢেঁকি শাক তুলবো, ওই জায়গায় যাচ্ছি। দেখো ভিউটা কিন্তু খুব সুন্দর গাইস, ভিউটা এখান থেকে ভিউটা খুব সুন্দর।
গাইস এই জমিগুলোতে কিন্তু ধান চাষ করে, এই পাশের জমিগুলোতে। আর আমি এই জায়গাটা আমি যতবারে আসি আমার মন ভরে না, আমি বারবার আমার হাজবেন্ডকে বলি যে আমাকে নিয়ে আসো, আমার খুবই ভালো লাগে। আর ওইদিকে পাশে এসে গেছি, আর এখানে কিন্তু কিন্তু অনেক লোক অনেক লোক থাকে এই সময়, মানে এখন তিনটা তিনটা চারটার দিকে কিন্তু অনেক প্রচুর লোক থাকে, তবুও আজকে আজকে একটু কম।
খারাপ। ওইদিকে সাইডে বানায়।
আর একদিন আমি আসছি অনেক লোক ছিল এখানে। আর এর ভিতরেই তোমাদেরকে দেখাবো, এখানে কিন্তু অনেক ঢেঁকি শাক পাওয়া যায় ভিতরে। তো গাইস চলে এসেছি। আর এই মাঠটার মধ্যে কিন্তু আমার খুবই ভালো লাগে। মাঠটার মধ্যে আমি যখনই আসি তখনই আমি অনেকক্ষণ করে <laughs> বসে থাকি। আর এখানে কিন্তু অনেক লোক হয়, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখন আজকে শুধু জাস্ট কম একটু, সেদিন আসলাম সেদিন অনেক লোক ছিল। আর এখানে একটু পাশে ছোট্ট একটা নদী আছে, জাস্ট আমার ওইটাও খুব ভালো লাগে। এর ভিতরে আবার অনেক বড় নদী আছে, আবার এই ফরেস্টের ভিতরে আবার হাতি বেরোয়। এই দেখতে পাচ্ছ তোমরা সবাই, এই যে নদীটা আমার খুবই ভালো লাগে।
গাইস চলো চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা ভিড়টা সবাই। আম্বো যা যা ক্যাশ দেখছো যাচ্ছে আম্বোগুলো দেখো যাচ্ছে। চলো এইগুলো জায়গার মধ্যে অনেকগুলো ঢেঁকি শাক দেখতে পাচ্ছ এই যে। তো গাইস চলো এই যে ঢেঁকি শাক তুলছি এইটুকু এখন ওইদিকে তুলবো। আর এখন আকাশটাও এখন মেঘ হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে।
তাছাড়া গাইস এইসব জায়গায় বেশিক্ষণ থাকাও ঠিক না, কারণ ছোট বাচ্চাকে যেহেতু নিয়ে আসছি। আর ওইখানে দেখলাম আমি হাতি টয়লেট করছে, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে।
অনেক।
তো চলো আমরা একটু সামনে জাস্ট ঢেঁকি শাক তুলবো, এখানে তো বেশি একটা তুললাম না, আর মেয়ে অনেক অত্যাচার করতেছে তার জন্য বেশি তুলতে পারলাম না, সামনে তুলবো।
তো গাইস চলো আজকের ভিডিও এখানে শেষ করবো, টাটা গাইস।